নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব। আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, bugainvillea সম্বন্ধে ভিডিও করতে চলেছি। তো যেহেতু আমি এটা short ভিডিও, আমি খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, পরে লং ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসবো। এই যে দেখুন bugainvillea গাছগুলোতে আমি এই যে রং করে দিয়েছি। আপনারা দূর থেকে দেখলে হয়তো ভাববেন এটা রং, এটা রং না, এটা হচ্ছে ফাঙ্গিসাইড। হ্যাঁ, যে কোনো ফাঙ্গিসাইড, আপনাদের কাছে যেই কোনো ফাঙ্গিসাইড আছে, এই কন্টিনিউ যেভাবে বৃষ্টি হচ্ছে এখন, মানে বৃষ্টি যেভাবে রেগুলার বেসিক হচ্ছে, সেই জন্য অনেক গাছেই কিন্তু এই bugainvillea গাছে গোড়া পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই জন্য সেইটা গোড়া যাতে না পচে, তার জন্য আপনারা অতি অবশ্যই এই যে স্যাপ, আপনাদের কাছে যে কোনো ফাঙ্গিসাইড, স্যাপ হতে পারে, ব্যাবিস্টিন, যে কোনো কোম্পানির ফাঙ্গিসাইড থাকুক, আপনারা জলে একটু মোটা করে গুলে ব্রাশ বা তুলি দিয়ে এই গাছের গোড়াগুলোতে আপনারা একটু মানে মাটি থেকে যতটা আপনার মনে হবে এই গোড়াটা কিন্তু অতি অবশ্যই আপনারা রং করে দেবেন। প্রতি কটা গাছই দেখুন আমার এই যে এইভাবে কালার করে রাখা আছে। আর এই এখনই সময় এই bugainvillea, আপনারা কিন্তু এই সময় ফুল থাকেও না গাছে, ওই জন্য গাছ দেখুন কাটিং করে দেবেন। এই যে দেখুন আমি গাছগুলো কাটিং করে দিয়েছি, এই গাছগুলোও আমি কাটিং করে দিয়েছিলাম। দেখুন এই গাছটা কত সুন্দর, গিয়ে সামনে দিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন গাছটা, এটা কাটিং করে দেওয়ার পরে দেখুন গাছের চেহারা। আর এটাকে আমি রিপোর্ট করে নতুন করে কাটিং করেছি এই গাছগুলো, এই যে এগুলোও আমি কাটিং করেছি। এরপরে এই গাছগুলো কিভাবে বুশি হবে আর কিভাবে আপনার প্রচুর পরিমাণে ফুল পাবেন, সেই নিয়েই আজকের এই ভিডিও আপনাদের সামনে। তো এই মাটিতে দেখুন, এই যে বর্ষার জন্য এই যে ফাঙ্গাস ধরে গেছে, এই যে মাটিটায় দেখুন ফাঙ্গাস হয়ে রয়েছে, এই যে মাটিটায় দেখুন এই যে ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে আছে। তো গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আগাছা থাকলে আগাছাগুলো তুলে দেবেন, তুলে দিয়ে এই ফাঙ্গাসটাকে আপনারা নিড়ানি দিয়ে একটুখানি নাড়িয়ে দেবেন। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, মাঝের মধ্যেই মাটি পুরো কম্প্যাক্ট হয়ে যাচ্ছে, এই যে নাড়িয়ে দেবেন মাটিটা, এই মাটিটাকে এইভাবে নিড়ানি দিয়ে আপনারা নাড়িয়ে দেবেন। একটু ওলট পালট করে দেওয়ার পরে আমি এর মধ্যে, যেহেতু এটা আমার অনেক দিন খাবার দেওয়া হয় না গাছে, তার জন্য আমি এর মধ্যে খাবার দিয়ে দেবো। এই খাবারটা, এই যে খাবারটা আমি বানিয়ে রেখেছিলাম, আমি খাবারটা বানিয়ে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 মাস। এই খাবারটা এইভাবে বানিয়ে রেখে আমি জলে ভিজিয়ে আমি এই খাবারটা রেডি করেছি। পরে একটা লং ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো খাবারটা কিভাবে আপনারা রেডি করবেন, সেইভাবেই খাবারটা করবেন এই গাছের জন্য বা যে কোনো গাছের জন্য কিন্তু এই খাবারটা খুবই উপযোগী। তো সেটা আমি পরে একটা লং ভিডিওতে কিভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে bugainvillea গাছে আপনারা খাবার দেবেন, আর মাঝের মধ্যে একটু ফাঙ্গিসাইড, যখন দেখবেন বিকেলের দিক করে 4টে 4:30 যেরকম সময় আপনার সুবিধা হবে, একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন গাছে, ঠিক আছে। এই সময় অনেক সময় লিপ বার্ন হয়, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই যেরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য ঘাবড়াবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।